ছোটবেলার অতি পরিচিত একটি খাবার কটকটি। এখন তো এই কটকটি প্রায় বিলীন হয়ে গিয়েছে, খুব একটা পাওয়া যায় না, যদিও পাওয়া যায় খুবই কম পাওয়া যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Aru's Yammy Kitchen. আজকে বানিয়ে দেখাবো ছোটবেলার সেই জনপ্রিয় একটা খাবার কটকটি। হাতের কাছে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়েই বানানো যাবে এই কটকটি। তো কটকটি বানানোর জন্য প্রথমেই আমি একটা প্যানে 1 কাপ পরিমাণ চিনি নিয়ে নিলাম। এরপর দিয়ে দিব মধু। মধু দিয়ে দিলাম 1/4 কাপ পরিমাণ। এই মধু আমি নিয়েছিলাম তারুণ্য হানি পেজ থেকে। আপনারা চাইলে তারুণ্য হানি পেজ থেকে মধু নিতে পারেন, সেখানে বিভিন্ন রকমের ফুলের মধু পাওয়া যায়। 1/3 কাপ পানি দিয়ে দিব। এরপর হালকা আঁচে জাল করে নিব আর অনবরত হাতার সাহায্যে নাড়তে থাকবো। অপেক্ষা করতে হবে চিনিটা যতক্ষণ পর্যন্ত না ক্যারামেলে পরিণত হয়। আর অবশ্যই চুলার আঁচ হালকাতে রাখতে হবে, এই ক্যারামেলটা হালকা আঁচে বানিয়ে নিতে হবে। যখন ক্যারামেলের কালার হালকা লালচে হয়ে আসবে ওই পর্যায়ে চুলা থেকে নামিয়ে হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে হাতার সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর সঙ্গে সঙ্গে একটা পেপারে ছড়িয়ে নিতে হবে, পেপার অথবা বেকিং পেপার দিলেও হবে। আর এটা অবশ্যই চুলা থেকে নামিয়েই করতে হবে। চুলাতে থাকা অবস্থায় যদি বেকিং পাউডারটা দেওয়া যায় সেক্ষেত্রে এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। ক্যারামেলের এই ব্যাটারটা পেপারে ঢেলে নেওয়ার 10 থেকে 15 মিনিটের মধ্যেই এটা অনেকটা শক্ত হয়ে যাবে আর উপর থেকে ফেলে দিলেই কিন্তু গুঁড়া গুঁড়া হয়ে যাবে। আর এই কটকটিটা কিন্তু বানানো খুবই সহজ, চাইলে আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আর এটা খেতেও অনেক বেশি মজার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।